নতুনত্ব কিছু দেখানোর। এই যেমন দেখো আমার হাতে যে জিনিসটা রয়েছে এটা হচ্ছে পুরো এক্সাক্ট এরকমই যাচ্ছে, মানে three piece velvet salwar set. হ্যাঁ, জিন্সের সাথে টপ দিয়ে এরকম একটা কোট পরতে চাইছো তাদেরকে বলবো তোমাদেরকে অন্য কোথাও যেতে হবে না। গর্জিয়াস, এটা বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট, মানে ওয়ার্ক রয়েছে আর এখানে বিভিন্ন রকমের সুতো দিয়ে কাজ করা রয়েছে, সবকটাই কিন্তু হচ্ছে ফুল স্লিভ। এইটা আমার ভীষণ ব্রাইট লাগলো বলে তাই আমি এটাই বার করালাম। এটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। ঠিক আছে, প্যান্টের অপশনস রয়েছে, আবার তার সাথে রয়েছে টুপি, আবার তার সাথে রয়েছে এরকম মোজা। ও মা কি মিষ্টি! এটার দাম কত জানো? মাত্র চারশো টাকা। মেয়েরা দেখলেও পাগল হয়ে যাবে, কারণ ছেলেদের জন্য যদি এরকম সুন্দর একটা জ্যাকেট পাওয়া যায়, আর বাবা মেয়েদের জন্য দেখাবো। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে ধরো বয়স্করাও পড়তে পারবে, আবার চাইলে ইয়াং জেনারেশনরাও ইজিলি পড়তে পারবে। এইবার তোমরা ভুটিয়া মার্কেটে আসলে কিন্তু উলেন স্কার্টও পেয়ে যাবে। যে স্টাইলটা দেখো, শীতকাল মানেই ভুড়িভোজ, আর তার সাথে হচ্ছে নতুন নতুন সোয়েটারের খোঁজ। আর সেই জন্যই আজকে আমি চলে এসেছি ওয়েলিংটনের সোয়েটারের মার্কেটে, বা যেটাকে আমরা বলে থাকি ভুটিয়া মার্কেট। হ্যাঁ, এই মার্কেট কিন্তু সদ্য ওপেন হয়েছে, এই ধরো দু তিন দিন হয়েছে, আর তার জন্যই আজকের এই ব্লগটা তোমাদের জন্য স্পেশালি, কারণ আমি জানি এখানকার প্রত্যেকটা জিনিস তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রত্যেক বাড়ি যারা আসে তারা এখান থেকে কিছু না কিছু সবার জন্য কিনে নিয়ে যায়। এই যেমন দেখতেই পাচ্ছি সামনে রয়েছে বাচ্চাদের সুন্দর সুন্দর সোয়েটার, তার পাশাপাশি রয়েছে ছেলেদের জ্যাকেট, আর মেয়েদের জন্য অফুরন্ত কার্ডিগান থেকে শুরু করে কোট, শল, স্টোল সবকিছু রয়েছে। আমি তো ভীষণ এক্সাইটেড এই মার্কেটটা এক্সপ্লোর করবো বলে, কারণ বিশ্বাস করো শীতকাল মানেই হচ্ছে মেয়েদের কাছে স্টাইলের একটা অন্যতম সময়, কি তাই তো? এই মার্কেটে আসতে গেলে তোমাদেরকে প্রথমেই বলে রাখি, নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে চাঁদনি চক। সেখান থেকে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবে যে ওয়েলিংটন সোয়েটারের মার্কেটে যাব, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবে। আর এই মার্কেটটা কিন্তু এই লাইনটা জুড়েই পুরো রয়েছে, বিশাল বড় একটা মার্কেট। তবে তার মধ্যে থেকে আমি প্রথমেই দেখাবো মেয়েদের জন্য, কারণ দেখো আমি একটা মেয়ে হয়ে জানি সামনে অনেক বিয়ে বাড়ি রয়েছে, আর তার জন্য দরকার সুন্দর সুন্দর শল থেকে শুরু করে স্টোল। এখানে রয়েছে সেরকমই কিছু কালেকশনস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর। তবে হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে দেখাবো তার দামগুলো আমি চেষ্টা করব তোমাদেরকে একবার বলে দেওয়ার। প্রথমেই দেখাচ্ছি একটা স্টোল। স্টোলটা আগে দেখে নাও, স্টোলটা কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু তোমরা শাড়ির সাথে ইউজ করতে পারো, জিন্স বলো, স্কার্ট বলো, সবকিছুর সাথে ইউজ করতে পারবে। হ্যাঁ, কুর্তি, সালোয়ার সবকিছুর সাথেই। এটা কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, আর কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু ভীষণ ভালো। আমাদের এখানে যেরকম শীত পড়ে তার জন্য আমার মনে হয় এই স্টোলগুলোই একদম বেস্ট। আর এগুলোর দাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই দেখো এখানে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়াই রয়েছে। এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। মোটামুটি এখানে স্টোলের কিন্তু দাম শুরু হচ্ছে সাড়ে চারশো টাকা থেকে। এর মধ্যে তোমরা অনেকগুলো কালার অপশনস পেয়ে যাচ্ছ, যার যেরকম দরকার। এগুলোও কিন্তু সব স্টোল রয়েছে, এক একটার দাম এক এক রকম। এটার দাম যেমন একটু পাঁচশো রয়েছে, মানে এগুলো হচ্ছে সব পাঁচশো, আবার তার পাশেরগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। এখন তোমাদেরকে দেখাচ্ছি একটা লেটেস্ট কালেকশনস, মানে এটা একদম নতুন এখানকার। জাস্ট দেখো, এটার দাম হচ্ছে নশো টাকা। ভীষণ ভীষণ সফট, মানে যাকে বলে পুরো তুলোর মতো। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে ধরো বয়স্করাও পরতে পারবে, আবার চাইলে ইয়াং জেনারেশনরাও ইজিলি পরতে পারবে। ভীষণ সুন্দর না? সিরিয়াসলি বহুত আচ্ছা है, বহুত আচ্ছা है, দারুণ। এটার কাজটা দেখো, এর মধ্যে কিন্তু তোমরা জরি ওয়ার্কও পেয়ে যাচ্ছ, আর যেহেতু মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে সেজন্য এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। যেমন দেখো আজকে আমি শাড়ির সাথে পরে রয়েছি, আমি যদি চাই এটা কিন্তু কুর্তি বা সালোয়ারের সাথে ইজিলি পরতে পারবো। আর সামনেই রয়েছে বিয়ের অনুষ্ঠান, জানি জানি তোমাদের সামনে অনেকগুলো বিয়ের অনুষ্ঠান রয়েছে, ধরো গিফট দিতে হবে বা নিজের জন্য তো দরকার, তার জন্য রয়েছে এই ওয়েলিংটনের ভুটিয়া মার্কেট, যেখানে আসলে তোমরা একটা চাদরের মধ্যে বা একটা শালের মধ্যেই এরকম সুন্দর সুন্দর কালার অপশনস এর অনেক কিছু পেয়ে যাবে। এগুলোর দাম হচ্ছে হাজার টাকা। আমি একটা খুলিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরোটাই কিন্তু ভীষণ সুন্দর, পুরো সুতোর কাজ করা রয়েছে। ওয়াও, দারুণ না? ভীষণ সুন্দর। এটারই আর একটা অপশনস হচ্ছে রেড এর মধ্যে রয়েছে, আর আমি খুলছি না, দুটোই কিন্তু একই কালারের মধ্যে রয়েছে। তবে এটার মধ্যে তোমরা ব্রাউন পেয়ে যাবে, সবুজ পেয়ে যাবে। আমার যেহেতু নীলটা ভীষণ ভালো লাগলো, কারণ দেখো এর মধ্যে কিন্তু দুটো কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে, আবার তার সাথে রয়েছে এরকম সুন্দর সুন্দর স্টোন ওয়ার্ক। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট এর মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এই দেখো, মানে এতটাই নিখুঁত কাজ করা রয়েছে। এগুলোর দাম হচ্ছে হাজার টাকা করে। এখানে তোমরা আরো প্রচুর অপশনস পাবে, যেমন আমি যেটা গায়ে দিয়ে রয়েছি সেটার মধ্যে অনেকগুলো কালার অপশনস পাবে। এগুলোর প্রত্যেকটারই দাম হচ্ছে নশো টাকা। এছাড়াও কিন্তু তোমরা আরো অনেক কিছু পেয়ে যাবে। এই যে দিদি আর একটা বার করে দিচ্ছে, ইয়ে ক্যা হ্যায়? ये पम पम है, अच्छा वाह <laughs> ये भी बहुत अच्छा है বাহ, মানে একদম হালকা শীতের জন্য, মানে আমাদের এখানে এখন যে শীতটা পড়েছে, বিকেল বেলা যদি একটু বেরোতে হয় তাহলে তার জন্য রয়েছে এই হালকা স্টোলটা। এগুলো কিন্তু ভীষণ স্টাইলিশ, এই দেখতেই পাচ্ছ এখানে পম পম দেওয়া রয়েছে। এর মধ্যে তোমরা অনেকগুলো কালার অপশনস পেয়ে যাচ্ছ। इसका प्राइस क्या है? इसका प्राइस है हाँ फोर फिफ्टी, इसका प्राइस है फोर फिफ्टी। ये भी बहुत अच्छा है, बहुत सुंदर है। और ये स्टॉल नंबर है फिफ्टी सेवन। হাজার টাকা দামের চাদর দেখিয়েছি, মানে শাল দেখিয়েছি, এরপর তোমাদেরকে দেখাচ্ছি ছশো টাকা। হ্যাঁ, এটার দাম হচ্ছে ছশো টাকা, কিন্তু কেউ এটা বলবে ছশো টাকা, ভীষণ সুন্দর। আর প্রত্যেক কটাই কিন্তু ভীষণ হালকার মধ্যে রয়েছে, কোনো কুটকুট করবে না, ভারী নয়, যে কেউ ইজিলি পরতে পারবে। আর যদি মনে করো পাঁচশো ছশো টাকার মধ্যে কাউকে বিয়েতে গিফট করবে, তাহলে কিন্তু এই চাদরের অপশনস গুলো ভাবতে পারো, ভীষণ সুন্দর। এর মধ্যেও দেখো, মানে এই ছশো টাকার মধ্যে তোমাদের কতগুলো কালার অপশনস দেখিয়ে দিচ্ছি। ওপরে যে কটা তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই হচ্ছে ছশো টাকা। এখানে কিন্তু বিয়ে বাড়ি বলো বা অন্য যে কোনো অনুষ্ঠানের জন্য প্রচুর চাদর থেকে শুরু করে সুন্দর সুন্দর স্টল পেয়ে যাবে এবং সব বয়সীদের জন্য রয়েছে। আর এই স্টল নাম্বারটা কিন্তু হচ্ছে ফিফটি সেভেন।
বারো তেরো বছরের বাচ্চাদের জন্য রয়েছে এই সোয়েটার গুলো। জাস্ট দেখো, এগুলোর মধ্যেও কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশনস পেয়ে যাবে। এবং ওই যে বললাম, এখানকার প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এখানে তোমরা অন্য কোথাও পাবে না। এটার দাম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। জাস্ট ভাবো। তবে হ্যাঁ, এগুলো কিন্তু সব রয়েছে ফিক্সড প্রাইস, এখানে তোমরা কোনো দরদাম করতে পারবে না। এটার দাম হচ্ছে চারশো টাকা। এরপর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা, এটা হচ্ছে বড়দের জন্য। এই দেখো, এটার কত দাম জানো? এটার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা। প্রত্যেক কটা কিন্তু রয়েছে এক্সেবার কারেক্ট। আমি জানি আমার চ্যানেলে অনেকেই আছে ছেলে বন্ধু, যারা সুন্দর সুন্দর এরকম সোয়েটার দেখতে চাও, তাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের জন্যও কিন্তু রয়েছে ওয়েলিংটনের এই ভুটিয়া মার্কেট। এখানে আসলে তোমরা সুন্দর সুন্দর জ্যাকেট থেকে শুরু করে সোয়েটার, মাফলার সবকিছুই কিন্তু পেয়ে যাবে। আরো কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু বড়দের জন্য। এই দেখো, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে রয়েছে, তবে এটা হচ্ছে হাফ সোয়েটার, এটাও রয়েছে বড়দের জন্য। যেরকম কোয়ালিটি ভালো হবে তার পাশাপাশি দামটাও কিন্তু একটু বাড়বে। এটার কোয়ালিটির থেকে এটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার, কারণ এটা কিন্তু ভীষণ সফট। আমি সিরিয়াসলি বলছি, এটা তুলনামূলক একটু মোটা, মানে উলটা যেরকম হবে তার দামটাও কিন্তু সেরকমই হবে। এটার দাম হচ্ছে নশো টাকা, আর এটা রয়েছে হাফ সোয়েটারের মধ্যে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি একটা ফুল জ্যাকেট। ও ওয়াও, এটা কিন্তু মেয়েরা দেখলেও পাগল হয়ে যাবে, কারণ ছেলেদের জন্য যদি এরকম সুন্দর একটা জ্যাকেট পাওয়া যায়, আর বাবা মেয়েদের জন্য দেখাবো। তবে এটা রয়েছে ছেলেদের জন্য, আর এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছো, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে একদম ফুল জ্যাকেট। আর এই দেখো, এখানেও কিন্তু মেয়েদের মতো এই পশমটা দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তবে তোমরা যদি চাও এটাকে কিন্তু খুলেও নিতে পারো, তোমরা কিন্তু এটা নাও ইউজ করতে পারো। এখানে চেন দেওয়া রয়েছে, খুলেও নেওয়া যাবে। এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা। এরপর তোমাদেরকে দেখাবো ফুল সোয়েটার। দাদা একদম রেডি করেই রেখেছে তো ফুল সোয়েটার দেখাবে বলে। এই দেখো, ওয়াও, ভেবো না সব ব্ল্যাক বা হোয়াইট দেখাচ্ছে বলে, যেগুলো আমাকে দেখাচ্ছে আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা আরো অনেক কালার অপশনস পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ জ্যাকেটের মধ্যেও রয়েছে অনেকগুলো কালার অপশন, সোয়েটারের মধ্যেও রয়েছে অনেক কালার অপশনস। আর এই এগুলো ইসকা প্রাইস ক্যা হ্যায়? ইসমে লেখা আচ্ছা আড়াইশো। এই মাফলার গুলোর দাম হচ্ছে আড়াইশো টাকা। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু সব রয়েছে ছেলেদের জন্য। তবে আজকাল আর ছেলে মেয়ে বলে ওরকম কিছু নেই, এগুলো চাইলে মেয়েরাও ইউজ করতে পারে। এগুলোর দাম হচ্ছে একই দাম আড়াইশো টাকা। তবে এই সোয়েটারটা দেখো, ওয়াও, সামনেই দেখো ক্রিসমাস রয়েছে, প্রচুর পিকনিক হবে, অনেক পার্টি থাকবে, ফার্স্ট জানুয়ারি থাকবে, থার্টি ফার্স্ট রয়েছে। তার জন্য তোমরা কিন্তু এখান থেকে চুটিয়ে শপিং করতে পারো, কারণ এখান থেকে কিনলে অনেক কমেও পাবে এবং ভালো জিনিসটা পাবে। আর যদি মনে হয় এই দোকান থেকে কিনবে তাহলে এনাদের স্টল নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি।
सुंदर, ये भी यही सुंदर।
हाँ हाँ, बहुत सुंदर है, आप भी बहुत सुंदर हो।
नहीं नहीं, आप सुंदर।
এটার দাম কত? এগারোশো টাকা। বাহ, এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর আগে আমি অনেকক্ষণ গল্প করে নিলাম। এইটা দেখো, এটা কিন্তু একটু আলাদা, তার কারণ হচ্ছে, হ্যাঁ দামটা নিশ্চয়ই তোমরা শুনে নিয়েছো, এগারোশো টাকা। এটার কিন্তু কাজটা ভীষণ সুন্দর এবং নিখুঁত রয়েছে, এর মধ্যেও রয়েছে স্টোন ওয়ার্ক। তবে বাকি যে চাদরগুলো দেখিয়েছি তার থেকে এটা কিন্তু অনেকটাই আলাদা। এটা খুব গর্জিয়াস, এটা বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট। মানে এটার সাথে তোমরা যে কোনো একটা সুন্দর শাড়ি পরো আর সাইডে এরকম ভাবে শুধু এটাকে নিয়ে নাও, আর কিচ্ছু লাগবে না, সিরিয়াসলি বলছি। এটার দাম হচ্ছে এগারোশো টাকা। শুনতে একটু বেশি লাগলেও আমি বলবো যথার্থ, সিরিয়াসলি বলছি, কারণ আমি গায়ে দিয়ে রয়েছি। এটা যে কতটা সুন্দর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর মধ্যেও তোমরা চার পাঁচটা কালার অপশনস পেয়ে যাবে। এই দেখো, এখানে তোমরা ব্লু পেয়ে যাবে, ব্ল্যাক পেয়ে যাবে, ভায়োলেট পেয়ে যাবে। এই দেখো আরো আরেকটা সুন্দর বার করে রেখেছে, ওয়াও বহুত সুন্দর। এটা একদম বিয়ে বাড়ির জন্য, এমনিতে রেড রয়েছে আর তার মধ্যে এরকম মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। আর এগুলোর ফিনিশিং দেখো, দুর্দান্ত ফিনিশিং। এই সুন্দর শলটার দাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে হাজার আশি টাকা। আমি জানি এগুলো তোমাদের পছন্দ হবে, তাই তোমাদেরকে প্রত্যেকটা স্টল নাম্বার আমি বলে দিচ্ছি। आप लोगों का স্টল নাম্বার क्या है?
Fifty nine sixty.
Sixty. ওনাদের স্টল নাম্বার কিন্তু হচ্ছে সিক্সটি। আর এখানে আসলেই, মানে এই স্টলে আসলেই তোমরা এরকম সুন্দর সুন্দর শল থেকে শুরু করে স্টোল, মাফলার সবকিছু পেয়ে যাবে। আর আন্টি দেখো প্রত্যেকটা বার করছে। ওয়াও, ये बारह सौ का है।
बारह सौ का है। ये देखो, हाँ ये देखो सुंदर डिजाइन देखो, ये अभी नया न्यू डिजाइन आया,
वाह, ये न्यू डिजाइन है, बहुत सुंदर है, बहुत सुंदर, वाह एकदम शादी के लिए परफेक्ट है।
बहुत सुंदर है। शादी ब्याह में पहन सकते, शादी के लिए परफेक्ट है। देखो
সত্যি একটা একটা করে বার করছে, ভাবছি কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো। দেখো যার যে কালারটা পছন্দ, এটা তোমরা যে কোনো শাড়ির সাথে পরতে পারবে, যে কোনো কালারের অপশনের সাথে। আমি দুটোই তোমাদেরকে দেখিয়ে দিলাম, যার যেরকম বাজেট। হাজার টাকা বাজেট হলে তাহলে বলবো এইটা নাও, আর যদি মনে করো তার থেকে একটু বেশি বাজেট তাহলে তার জন্য নিতে পারো এইটা। দুটোই কিন্তু মারাত্মক। দেখো টুপি যারা পরতে চাও না তাদেরকে বলবো এই মাফলারটা কিন্তু তোমরা পরতেই পারো। এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা আর এটার দাম হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে? এটার থেকে আমি বলবো এটা বেশি সুন্দর, খুব গর্জিয়াস। না এটাও সুন্দর, বাট এটা বেশি দেখতে ভালো লাগছে। আর একদমই যদি তোমরা এক কালারের চাও তাহলে এগুলো তোমরা ইউজ করতে পারো। এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। এগুলো একটু আলাদা, একটু যত্ন করে রাখতে হবে, বুঝতেই পারছো।
तीन तीन सौ डिजाइन देखो, बहुत सुंदर डिजाइन है।
বাহ, एक से बढ़कर एक चीज है आपके पास।
हाँ ये हमारा वहाँ हिमाचल का है।
এই হিমাচল का है।
हाँ हिमाचल
সুদূর হিমাচল থেকে এই সুন্দর সুন্দর মাফলার গুলো এসেছে শুধুমাত্র তোমাদের জন্য। তাই আমি বলবো আর দেরি করো না, শীতটা এখনো জমিয়ে পড়েনি, তাই তার আগে তোমরা জমিয়ে শপিং করে নাও ওয়েলিংটন মার্কেট থেকে। এগুলো সাড়ে তিনশো টাকায় পাচ্ছ এখানে, অন্যান্য জায়গায় কত দাম পড়বে তোমরা নিশ্চয়ই জানো।
সাদার কিন্তু একটা আলাদাই আভিজাত্য রয়েছে। আর এখন আমি যে স্টলে রয়েছি এখানে তোমরা মেয়েদের জন্য পেয়ে যাবে সুন্দর সুন্দর সোয়েটার, তার সাথে রয়েছে জ্যাকেট, আরো অনেক কিছু। তবে আমি হাতে তুলে নিয়েছি দুটো সাদা রঙের এরকম সুন্দর সুন্দর কার্ডিগান। এটা একটু লং এর মধ্যে রয়েছে আর এটা রয়েছে শর্টের মধ্যে। শর্টেরটা কিন্তু ভীষণ সুন্দর, জিন্স দিয়ে পরলে সত্যি বলছি ফাটাফাটি লাগবে। আর এটার দাম কত আছে তোমাদেরকে বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে? এটার মধ্যে এখানে দেখতেই পাচ্ছ মতি ওয়ার্ক রয়েছে, আর এখানে বিভিন্ন রকমের সুতো দিয়ে কাজ করা রয়েছে। সবকটাই কিন্তু হচ্ছে ফুল স্লিভ। আর এটার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। লং এর মধ্যে রয়েছে। যারা লং সোয়েটার চাইছো একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু ওয়েলিংটন মার্কেটে আসতেই পারো, কারণ এখানে আসলে, এই স্টলে আসলে তোমরা কিন্তু প্রচুর লং সোয়েটার পেয়ে যাবে। সোয়েটার দেখিয়ে দিয়েছি, এরপর তোমাদেরকে দেখাচ্ছি মেয়েদের জন্য জ্যাকেট। জ্যাকেটেরও কিন্তু এখানে প্রচুর অপশনস রয়েছে, তবে তার মধ্যে থেকে এই কালার অপশনসটা আমার খুব ভালো লেগেছে বলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটার কিন্তু দাম হচ্ছে বারোশো টাকা। প্রত্যেক কটার মধ্যে কিন্তু দাম দেওয়া রয়েছে, তাই তোমাদেরকে আর বারবার জিজ্ঞাসা করতে হবে না। যেটা পছন্দ হবে শুধু বার করে নেবে আর দামটা দেখে নেবে। এগুলো কিন্তু রয়েছে ফুল স্লিভের মধ্যে। আর এখানকার ভেতরটা দেখো, উনি আসছেন ছত্তিশগড় থেকে, ফলে এই জিনিসগুলো সবই কিন্তু হচ্ছে ছত্তিশগড়ের, ঠিক আছে? সবার জন্য কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে জ্যাকেট। এরপর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা সুন্দর কাজ করা লং সোয়েটার। ওই যে বললাম যারা লং সোয়েটার পরতে পছন্দ করো, এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং হচ্ছে লং সোয়েটার, তারা কিন্তু এই অপশনস গুলো ভাবতেই পারো। এখানে দেখো গলার কাজটাই কিন্তু রয়েছে, খুব সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে। আর এটাও রয়েছে ফুল স্লিভ, স্লিভের এখানটাতেও কিন্তু কাজ করা রয়েছে। এর মধ্যে আর একটা অপশনস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের সাদা পছন্দ। আমি জানি এটা দেখলে তোমরা নিজেদেরকে আটকাতে পারবে না, তাড়াতাড়ি চলে আসবে, তাই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এইগুলো কিন্তু অন্য কেউ নিয়ে নিলে তোমরা কিন্তু আর পারবে না। বুঝতেই পারছো এখানে কিন্তু সবসময় লিমিটেড স্টক থাকে, তাই ভালো ভালো জিনিসগুলো যদি আগে উঠে যায় তাহলে কিন্তু খুব সমস্যা। এরপর দেখাচ্ছি লং এর মধ্যে আর একটা সুন্দর, এটা কিন্তু একদম ওয়াও কালেকশনস রয়েছে। আর এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ। জাস্ট ভাবো এগারোশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর সুন্দর লং সোয়েটার। এছাড়াও কিন্তু আরো অনেক কিছু রয়েছে, বাচ্চাদের জন্য এরকম সুন্দর সুন্দর সোয়েটার রয়েছে, ওদিকে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর জ্যাকেট। প্রত্যেক কটারই দাম কিন্তু শুরু হচ্ছে সাড়ে চারশো টাকা থেকে। এরপর যে যেরকম দামের নেমে সবকিছু তোমরা পেয়ে যাবে এই সিক্সটি ফাইভ নাম্বার স্টলে। আগে বলো ছোট্ট বাচ্চাদের জন্য এরকম একটা জ্যাকেট হলে কিরকম হবে। এর মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ কালার অপশনস, তবে এইটা আমার ভীষণ ব্রাইট লাগলো বলে তাই আমি এটাই বার করালাম। এটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা, ঠিক আছে? এটা দেখে নাও, এটা হচ্ছে একদম বাচ্চাদের জন্য, তবে আমার মনে হয় তিন চার বছর অবধি ইজিলি পড়তে পারবে। ভীষণ সুন্দর রয়েছে। এই স্টলটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য নয়, মেয়েদের জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর কার্ডিগান, ছেলেদের জন্য রয়েছে জ্যাকেট। সবকটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, এটা স্টল নাম্বার হচ্ছে সিক্সটি সেভেন। ওয়াহ, এটা দারুণ, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই অপশনটা, এটা কিন্তু ছেলেদের জন্য, মেয়েরা হিংসা করে কোনো লাভ নেই, কিচ্ছু করার নেই, এটা রয়েছে ছেলেদের জন্য, একদম ফুল স্লিভের অপশনসে রয়েছে। আর দেখতেই পাচ্ছ, দেখতে মনে হবে সোয়েটার, বাট আদতে কিন্তু এটা জ্যাকেট, ভীষণ ভীষণ সুন্দর রয়েছে। আর ভেতরটা দেখে নাও, ভেতরটা কিন্তু রয়েছে এরকম উলেনের মতো, ফলে এই শীতে তোমরা চুটিয়ে এটাকে উপভোগ করতে পারবে। আর যদি কোনো পার্টিতে পরে যাও, আমি কথা দিচ্ছি, এটা যখন তুমি পরবে তোমাকে কেউ না কেউ জিজ্ঞাসা করবে এটা কোন মল থেকে কিনেছিস, কারণ এটা ফিনিশিংটা কিন্তু এতটাই সুন্দর। এরপর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা সুন্দর জিনিস, এটা আশা করি মেয়েদের। ये दीजिए, বাহ, চলো মেয়েদের রাগ করে লাভ নেই, এটা কিন্তু রয়েছে মেয়েদের জন্য। আর এটার দাম হচ্ছে নশো টাকা, ছেলেদের থেকে এর দামটা অনেকটাই কম। তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর সোয়েটারও পেয়ে যাচ্ছ মাত্র নশো টাকার মধ্যে। এখানে তোমরা ফুল স্লিভের মধ্যে প্রচুর অপশনস পেয়ে যাবে, যার মধ্যে অনেক সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। বাচ্চাদের জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর জ্যাকেট। এই দেখো, এখানে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর জ্যাকেট পেয়ে যাবে, সোয়েটার পেয়ে যাবে, মানে বাচ্চা থেকে বড় সবার জন্য রয়েছে এই সিক্সটি সেভেন নাম্বার স্টল। এক মাস থেকে তিন চার মাসের বাচ্চাদের জন্য যদি এই সোয়েটার গুলো তোমাদের পছন্দ না হয়ে থাকে তাহলে আমাকে একবার বলো। এর মধ্যেও তোমরা অনেকগুলো কালার অপশনস পেয়ে যাবে, তবে এই দুটো হচ্ছে একদম মিষ্টি, আর ওই বয়সের ছেলে হোক বা মেয়ে তোমরা সবাইকেই পরাতে পারবে। এটা রয়েছে একদম কোয়ার্ডের মধ্যে, দেখতেই পাচ্ছ প্যান্টের অপশনস রয়েছে, আবার তার সাথে রয়েছে টুপি, আবার তার সাথে রয়েছে এরকম মোজা। ও মা কি মিষ্টি! এটার দাম কত জানো? মাত্র চারশো টাকা। হ্যাঁ, পুরো চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ প্যান্ট, টুপি, মোজা, সোয়েটার সমেত এই সেটটা, যার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। আমি তোমাদেরকে এই দুটো অপশনস দেখালাম, তবে তার আগে দেখিয়ে দিই এখানে কিন্তু আরো অনেক অপশনস রয়েছে। প্রত্যেকটার দাম হচ্ছে চারশো সাড়ে চারশো টাকার মধ্যে। কি সুন্দর সুন্দর জিনিস এসেছে তো এই ভুটিয়া মার্কেটে।
आपको क्या रेंज में चाहिए? लो रेंज में हम समझ गया सर, समझ हम समझ गया। उसी का एक बड़ा साइज है, अच्छा क्वालिटी।
শীতকালে যারা বাইক রাইড করে ঘুরতে যাবে তাদেরকে বলে রাখি, মানে ছেলেদেরকে বলছি, দেখো আজকে কিন্তু বেশিরভাগটাই মনে হচ্ছে তোমাদের জন্য সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এটা হচ্ছে ডুয়েল সোয়েট, এটা হচ্ছে ডুয়েল জ্যাকেট, মানে এটা তোমরা এইভাবেও পরতে পারো, আবার এই কালারটা দিয়েও পরতে পারো। মানে যদি মনে করো বাইক চালিয়ে এই জায়গাটা নোংরা হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা আবার এটা দিয়েও কাজ চালিয়ে নিতে পারবে। এটার দাম কত জানো? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিকই বলছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভেতরেও কিন্তু পকেট রয়েছে, এই দেখে নাও, ভেতরেও কিন্তু পকেট রয়েছে। আর এদিকটা তো সুন্দরই, দুটো কালারই কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে যাচ্ছে, আর এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে যাচ্ছে। এগুলোর দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এর মধ্যেই তোমরা আরো অনেকগুলো কালার অপশনস পেয়ে যাচ্ছ। এগুলো সবই কিন্তু হচ্ছে ডুয়েলের মধ্যে।
ওই একই দামের মধ্যে ছেলেদের জন্য রয়েছে আর একটা জ্যাকেট, এটার দামও হচ্ছে ষোলোশো পঞ্চাশ। তবে হ্যাঁ, এটা কিন্তু ডুয়েল নয়, এটা জাস্ট এরকমই যেরকম দেখতে পারছো। এটার কোয়ালিটিটাও কিন্তু ভীষণ ভালো, সিরিয়াসলি বলছি, এখানকার প্রত্যেকটা জিনিস কিন্তু আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা চাইলে এগুলো কিন্তু কনকনে ঠান্ডা জায়গাতেও ইজিলি পরতে পারবে, কারণ এখানকার প্রত্যেকটা আইটেমস কিন্তু সেরকমই, সেটা বাচ্চাদেরই হোক বা মেয়েদের জন্য। এরপর তোমাদেরকে দেখাচ্ছি এক কালারের যারা সোয়েটার চাইছো, মারা বিশেষ করে যারা ঘরে পরো তাদেরকে দেখিয়ে দিই এইগুলো। এগুলোর দাম কত জানো? এই দেখো সাড়ে তিনশো টাকা। গাইজ জাস্ট দেখে নাও, সাড়ে তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এক কালারের এই সুন্দর সুন্দর সোয়েটার গুলো। মাদের এগুলো কিন্তু ভীষণ দরকার, কারণ মারা কিন্তু সারাক্ষণ যারা বাড়িতে শাড়ি পরে তাদের, আর যারা সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করে তাদের জন্য আমার মনে হয় এই সোয়েটার গুলো একদম পারফেক্ট। এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকার মধ্যে। ওপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো রয়েছে বাচ্চাদের জন্য, যার দাম শুরু হচ্ছে হাজার টাকা থেকে। আমি আর তোমাদেরকে পেরে দেখাচ্ছি না, কারণ প্রত্যেক কটাই কিন্তু খুব সুন্দরভাবে ডিসপ্লে করা রয়েছে। আর এদিকটা হচ্ছে মেয়েদের জন্য, মেয়েদের জন্য কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর কার্ডিগান রয়েছে, সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে। যেমন এটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু রয়েছে মেয়েদের জন্য। ইসকা প্রাইস ক্যা হ্যায়? থাউজেন্ড। এটার দাম হচ্ছে যেমন হাজার টাকা। আবার বাচ্চাদের জন্য দেখো এরকম সুন্দর সুন্দর তিনশো টাকায় তোমরা সেট পেয়ে যাচ্ছ। মানে এর ভিতরে দেখো প্যান্ট রয়েছে, আর এখানে দেখো টুপি রয়েছে, মোজা রয়েছে। এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি সাড়ে ছশো টাকার মধ্যে উলেন টপ। অনেক সোয়েটার দেখিয়ে দিয়েছি, এরপর তোমাদেরকে দেখাচ্ছি উলেন টপ। এগুলো কিন্তু জিন্স বলো বা স্কার্টের সাথে ভীষণ ভালো লাগবে। এর পরেরটার দাম হচ্ছে আটশো টাকা। সবগুলো কিন্তু রয়েছে ফুল স্লিভের মধ্যে। তবে এইবার কিন্তু ভুটিয়া মার্কেটে বাচ্চাদের অপশনস গুলো ভীষণ সুন্দর। এই দেখো একটা একটা করে তোমরা দেখে নাও, ভীষণ সুন্দর না কালার অপশনস গুলো দেখো, এক একটা দাম এক এক রকম। যেমন এটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর কত চাই, এত রকমের ভ্যারাইটিস রয়েছে এই ভুটিয়া মার্কেটে। অনেক সোয়েটার চাদর দেখিয়ে দিচ্ছি, এরপর তোমাদেরকে দেখাচ্ছি উলেন স্কার্ট। হ্যাঁ, এইবার তোমরা ভুটিয়া মার্কেটে আসলে কিন্তু উলেন স্কার্টও পেয়ে যাবে। যে স্টাইলটা দেখো, টোয়েন্টি ফিফথ স্টাইল কিন্তু একদম সর্টেড করে দিলাম এই ভুটিয়া মার্কেট থেকে। এর সাথে তোমরা খুব সুন্দর একটা সোয়েটার কিনে নেবে, এই অপশনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তবে এটা কিন্তু ব্ল্যাক বা যে কোনো হোয়াইট কালার দিয়ে টপ দিয়ে পরলেও দারুণ লাগবে। এটার দাম হচ্ছে হাজার টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, ঠিক আছে, দেখে নাও ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে। এখানে কিন্তু আবার একটা এরকম কাটও রয়েছে, যে বললাম তার সাথে একটা সুন্দর হাই হিলস পরবে, আর কিচ্ছু লাগবে না। এটা কিন্তু দারুণ, এটার দাম হচ্ছে হাজার টাকা। এরপর তোমাদেরকে দেখাচ্ছি কোট স্টাইলেই, একদম দেখলে যেন মনে হবে কোট, কিন্তু আদতে এটা কোট নয়, এটা হচ্ছে ভীষণ সুন্দর একটা সোয়েটার। এটার কোয়ালিটিটাও কিন্তু ভীষণ ভালো, আর এটারও দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। জাস্ট দেখো চমৎকার না, কোয়ালিটি গুলো কি দুর্দান্ত। এটা একটা কালার অপশনস দেখছো। এরপর তোমাদেরকে দেখাচ্ছি এই কোট স্টাইলে আর একটা সুন্দর এরকম সোয়েটার। জাস্ট প্রত্যেকটা সোয়েটার দেখতে থাকো, অসাধারণ। এই কালার অপশনসটাও কিন্তু ভীষণ সুন্দর। যারা একটু হালকা কালার পরতে পছন্দ করো তাদের জন্য রয়েছে এরকম সুন্দর সুন্দর কালার অপশনস। এরপর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা দারুণ। এটার দামটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে তেরোশো টাকা। এটা পুরোটাই কিন্তু রয়েছে এরকম মতি ওয়ার্কের মধ্যে, পুরোটাই দেখতেই পাচ্ছ। গলার কাজটাও রয়েছে এরকম মতি ওয়ার্ক, স্লিভেও কিন্তু রয়েছে এরকম সুন্দর মতি ওয়ার্কের কাজ, ঠিক আছে? এগুলো একটাও পড়ে যাবে না, কারণ সেইভাবেই কিন্তু দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু এখানে স্টিচ করা রয়েছে, ফলে খুলে যাওয়ার কোনো চান্স নেই। ইজিলি তোমরা যে কোনো জায়গায় অনেক বছর ধরে পরতে পারবে। আমি চেষ্টা করি সবসময় তোমাদেরকে নতুনত্ব কিছু দেখানোর। এই যেমন দেখো আমার হাতে যে জিনিসটা রয়েছে, এটা হচ্ছে পুরো এক্সাক্ট এরকমই যাচ্ছে, মানে three piece velvet salwar set. হ্যাঁ, three piece velvet salwar set. সামনে যদি সিরিয়াসলি কোনো ভালো একটা বিয়ের অকেশন থাকে তাহলে এই ড্রেসটাকে তোমরা ভেবে নিতেই পারো, কারণ এটার মধ্যে তোমরা প্যান্ট দোপাট্টা দুটোই পেয়ে যাচ্ছ। ঠিক যেটা ডেমো দেওয়া রয়েছে সেরকমই কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটার দাম হচ্ছে বাইশশো টাকা, দু হাজার দুশো টাকা হচ্ছে এটার দাম। পুরোটাই কিন্তু রয়েছে ভেলভেটের মধ্যে। আর সামনের এই দিকটা হচ্ছে এরকম সুতোর কাজ করা, অসাধারণ না সিরিয়াসলি, মানে আমার যখনই চোখে পড়েছে আমি ভাবলাম তোমাদেরকে এটা দেখাতেই হবে। এর মধ্যেও তোমরা আরো অনেকগুলো কালার অপশনস পাচ্ছ। ব্লু চাইলে ব্লু পাবে, মেরুন চাইলে মেরুন পাবে, পার্পেল চাইলে পার্পেল পাবে। এনাদের কাছে কিন্তু সত্যি অনেক সুন্দর সুন্দর আইটেমস রয়েছে। সেটা এরকম সুন্দর সুন্দর স্কার্ট থেকে শুরু করে লং সোয়েটার, কার্ডিগান থেকে শুরু করে আরো অনেক কিছু। ছেলে এবং মেয়েদের জন্য রয়েছে প্রচুর আইটেমস। আর এই স্টল নাম্বারটা হচ্ছে থার্টি এইট এবং থার্টি নাইন। আর যাদের এরকম সুন্দর পঞ্চু পছন্দ, তাও একদম কম বাজেটের মধ্যে, তাদেরকে বলে রাখি এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই পঞ্চুগুলো। আজকাল পঞ্চু কিন্তু ভীষণ ভীষণ ট্রেন্ডিং, অনেকেই পরে। ফলে যারা এরকম সুন্দর সুন্দর পঞ্চু পরতে চাইছো তাদেরকে কিন্তু আসতেই হবে থার্টি এইট বা থার্টি নাইন নাম্বার স্টলে। কত রকমের চাদর তোমাদের দরকার তোমরা একবার চোখ দিয়ে দেখে নাও। আর এই জায়গাটা হচ্ছে বহুবাজার ব্যায়াম সমিতির ঠিক গেটের পাশেই তোমরা পেয়ে যাবে এই কাকুকে। আর এই কাকুর কাছে তোমরা এত রকমের চাদর পেয়ে যাচ্ছ, প্রচুর প্রচুর চাদর রয়েছে, এক কালার থেকে শুরু করে ডুয়েল টোন, বিভিন্ন রকমের ভ্যারাইটিস রয়েছে। আমি প্রত্যেকটাই যেগুলো ডিসপ্লেতে রয়েছে তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। বিয়ে বাড়ি থেকে শুরু করে বাড়ির যে কোনো ছোটখাটো অনুষ্ঠান বা রেগুলার পারপাসের জন্য এই চাদরের দোকানটা আমি বলবো একদম পারফেক্ট। প্রত্যেকটার দাম কিন্তু ভীষণই কম। যেমন দেখো বাড়ির বয়স্কদের জন্য যদি কিনতে চাও তাহলে, বাবার দাম তো লেখা নেই, এটার দাম কিরকম আছে কাকু? যেমন ধরো বাড়ির বড়দের জন্য যদি কিনতে চাও তাহলে কিন্তু এই চাদরগুলো অনায়াসে তাদেরকে দিলে তারা ভীষণ খুশি হবে, কারণ এগুলো কিন্তু ঠিক ওই বয়সেই যায়। আর এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এটার কিরকম দাম আছে?
তিনশো।
তিনশো টাকা। তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ চাদর, তাও আবার এরকম বড় একটা চাদর। আর এগুলোর কিরকম দাম আছে?
ওটা স্টল আছে
স্টোল, এই স্টোলগুলোর কিরকম দাম আছে?
ফাইভ।
ফাইভ হান্ড্রেড। মানে এগুলো সবই স্টোল তাই তো?
হ্যাঁ
এগুলো সবই সাড়ে পাঁচশো টাকা, এগুলো সবই পাঁচশো তাই তো? আর চাদরের দাম কিরকম শুরু হচ্ছে?
ওটা মিনিমাম আপনার সাড়ে পাঁচশো থেকে শুরু।
এই ধরো এই যে কাজ করা যেটা রয়েছে মেরুনের মধ্যে, কিরকম দাম আছে এগুলোর?
হ্যাঁ হ্যাঁ, ওইটা সাড়ে ছশো।
সাড়ে ছশো। ওই কাজ করাটা সাড়ে ছশো টাকা। গাইজ আমি সিরিয়াসলি বলছি, তোমরা একবার গেটটা ভালো করে দেখে নাও। এটা হচ্ছে বহুবাজার ব্যায়াম সমিতির গেট, আর এই গেটের পাশে তোমরা পেয়ে যাচ্ছ দুদিকে এরকম চাদর লাগানো এই স্টলটা। আর এটা হচ্ছে এই কাকুর দোকান, কাকুকেও একবার ভালো করে দেখে নাও। আসলে তোমরা এখানেই আসবে, প্রত্যেকটা জিনিস কিন্তু জাস্ট ওয়াও, আর এতটাই কম দাম। মোটামুটি যা যা আমার চোখে ভালো লেগেছিল তোমাদের জন্য সবই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তাই শেষ করবো এরকম সুন্দর একটা কোট দিয়ে। আমি জানি যারা একটু লম্বা, যারা জিন্সের সাথে টপ দিয়ে এরকম একটা কোট পরতে চাইছো, তাদেরকে বলবো তোমাদেরকে অন্য কোথাও যেতে হবে না, এই স্টলগুলোতে ভিজিট করলে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর কোট। আর এটার দাম হচ্ছে বাইশশো টাকা। আপনার স্টল নাম্বার কত? আঠেরো। ওনার স্টল নাম্বার হচ্ছে আঠেরো। আর এই আঠেরো নম্বর স্টল থেকে আমি তোমাদের জন্য এটা খুঁজে বার করেছি। জাস্ট দেখো, এর মধ্যেও কিন্তু অনেকগুলো কালার অপশনস পেয়ে যাচ্ছ। তবে ব্ল্যাকটা আমার ভীষণ ভালো লাগলো বলে তাই তোমাদেরকে ভালো তাই তোমাদেরকে বের করে দেখালাম। এখানে রয়েছে পকেট, এই দেখো এখানে পকেট রয়েছে, দুদিকেই পকেট রয়েছে। আর কোয়ালিটিটা আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, আমি ধরেই বুঝতে পারছি কতটা ভালো। ভিতরে কিন্তু যাচ্ছে এরকম কাপড়টা, ঠিক আছে। এখানেও তোমরা বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর ড্রেস থেকে শুরু করে এগুলো কিন্তু রয়েছে সব একদম ড্রেস দেখতেই পাচ্ছ, প্যান্ট টুপি মোজা দিয়ে সব ড্রেস পেয়ে যাচ্ছ। এখানে রয়েছে এই ধরনের ড্রেসগুলো, এই সোয়েটার গুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা, এগুলোর দাম হচ্ছে ছশো টাকা। বিভিন্ন দামের রয়েছে, মেয়েদের জন্য যেরকম রয়েছে ছেলেদের জন্য রয়েছে। এই আঠারো নম্বর স্টলে প্রচুর প্রচুর সম্ভার। শীত আরো জমিয়ে পড়ার আগে আমি তোমাদেরকে বলবো এই ওয়েলিংটন মার্কেটে এসে ঘুরে যাও, প্রত্যেকটা আইটেম কিন্তু সিরিয়াসলি দারুণ দারুণ। সেটা সোয়েটার হোক, সুন্দর সুন্দর থ্রি পিস সালোয়ার সেট হোক, পঞ্চু হোক, টুপি হোক, মাফলার হোক, যাই বলো না কেন, প্রত্যেকটা জিনিস আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যেগুলো আমার চোখে ভালো লেগেছে আমি চেষ্টা করছি তোমাদেরকে সেগুলো দেখানোর। প্রত্যেকটার দাম কিন্তু আমি বলে দিয়েছি এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের স্টল নাম্বারও বলে দিয়েছি। তাই আশা করি তোমাদের আর কোনো অসুবিধাই হবে না। শুধু চাঁদনি চক মেট্রো স্টেশনে নামবে আর যে কাউকে জিজ্ঞাসা করবে ওয়েলিংটন ভুটিয়া মার্কেটে যাবো, তাহলে চলে আসতে পারবে। কবে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু উপরে দেওয়া বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখন কারণ যখনই আমি ভিডিও দেবো তখনই যেন তোমরা সবার আগে দেখতে পাও। আজকের মতো মৌসুমী বিদায় নিচ্ছে, দেখা হবে অন্য কোনো ব্লগে, মানে অন্য কোনো শপিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর জমিয়ে শপিং করো।